মাত্র 2 চামচ ঘি আর বরফ, তাই দিয়ে নাকি এত সুন্দর মিষ্টি তৈরি হয়, আমিও কোনোদিন জানতাম না। তো আমি যখন জেনেছি আর আপনাদের সঙ্গে এই রেসিপি শেয়ার করব না, তাই কখনো হয়? এখানে আমি নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ ঘি। ঘি আমি সামান্য গরম করে নিয়েছি। তারপরে 2 থেকে 3 টুকরো বরফ দিয়ে ভালো করে মিক্স করছি। মিক্স করতে করতে যতক্ষণ না ঘিটা সাদা হয়ে যাবে ততক্ষণ ধরে মিক্স করতে হবে। তারপরে আমি এখানে 2 কাপ মতন ময়দা দিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দা আর 2 চামচ মতন বেসন অ্যাড করেছি। অ্যাড করার পরে বেসন আর ময়দা ওই ঘিয়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি এখানে 1 কাপ মতন ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ দিয়ে আমি ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে তারপরে আমি আবার দিয়ে দেবো একদম ঠান্ডা জল। ঠান্ডা জল দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। যখনই ব্যাটারটা তৈরি হয়ে যাবে, অন্য একটা পাত্রে বরফ নিয়ে সেই বরফের উপরে এই গামলাটাকে বসিয়ে রাখতে হবে। তারপরে আসি মেন প্রক্রিয়াতে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা সসপ্যান, আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন। তারপরে আমি সেখানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নিয়েছি একটা খুন্তি, কাঠের খুন্তি। তারপর এখানে তেল গরম হয়ে গেছে। আমি একটা গ্লাসের মধ্যে সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন ধীরে ধীরে সেই তেলের মধ্যে ব্যাটারটা ডালতে থাকবো। এইভাবে কিন্তু ধীরে ধীরে ব্যাটারটা ডালতে থাকবেন না, যতক্ষণ না ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে ভিতরে একটা গোলের মতন হয়ে যায় ততক্ষণ কিন্তু ঢালতেই থাকবেন। দেখুন কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। আমি এখানে একটা ট্রের উপরে রেখে দিয়েছি। তেল এখানে প্রচুর পরিমাণে তেল টানে, সেই তেলটা যতক্ষণ না ঝরে পড়ছে ততক্ষণ পর্যন্ত রেখে দিন। তারপরে আমি চিনির চাশনি বানিয়ে নিয়েছি। এখন আমি সেই চিনির চাশনিটা এই যে জালিদার মিষ্টি তৈরি হয়েছে তার উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপরে যখনই এই চিনির চাশনি এই মিষ্টিটা টেনে নেবে তখন অন্য একটা জায়গাতে রেখে দেবো। তারপরে আমি এখানে দুধের ক্ষীর বানিয়ে রেখেছি, সেই ক্ষীরটা আমি এই জালিদার মিষ্টির উপরে লাগিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আমার বাচ্চাদের যেহেতু ড্রাই ফ্রুট পছন্দ নয়, সেজন্য আমি ড্রাই ফ্রুট বা কেশর কিছুই ইউজ করিনি। আমি এখানে নর্মালি রেখেছি। নর্মাল রাখলেও ভালো লাগে, আবার কিছু ড্রাই ফ্রুট ইউজ করলেও ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।